আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি এই রমজান মাসে আপনারাও পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। এই পবিত্র রমজান মাসে রান্নার পাশাপাশি আরেকটা কাজ বেড়ে গেল, সেটা হচ্ছে ইফতার বানানো। ডিম চপ বানাবো। আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলু আর ডিমটা সিদ্ধ হয়ে গেছে। ডালের বড়া করব। ডালটা ব্লেন্ড করে নিয়েছি, সব কিছু গুছিয়ে নিয়েছি। ডিমটা কেটে নিচ্ছি, আমি চার টুকরো করে নেব। এই যে এইভাবে গুলো ভেঙে নিচ্ছি। আলুগুলো ভেঙে নিলাম। এখন লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পাঁচ ফোড়ন। এখন সব কিছু আমি ভালো করে মেখে নেব, আর অন্য কোনো মশলা দিব না। এখন কিছু আলু আমি নিয়ে নিলাম, এইভাবে দিয়ে ডিমটা ভরে দিব। উপরে আরেকটু আলু দিয়ে দিই। ডিম চপটা রেডি হয়ে গেল। এখন বেসনটা দিয়ে দিচ্ছি, বেসনটাও গুলিয়ে নিব। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, জিরে ফাঁকি, পাঁচ ফোড়ন, লবণ। মশলাগুলো বেসনের সাথে মিক্সড করে নিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি। বেসনটা গোলানো হয়ে গেল। পেঁয়াজু বানানোর জন্য ডালের মধ্যে সব ধরনের মশলা দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিব। ডালটা আমি মেখে নিলাম। আলুর চপটাও রেডি। বেসনের সাথে ভালো করে মেখে তেলে ছেড়ে দিব। রোজার দিন এসেছে, এখন চপ, পেঁয়াজু এগুলো খেতেই ভালো লাগবে।
ইফতারের জন্য বুট ভেজে নিচ্ছি, ভাতও বসিয়ে দিয়েছি। ইফতার ভাজার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। ফ্রাই প্যানে তেলও দিয়ে দিয়েছি। পবিত্র রমজান মাসে খাওয়া দাওয়ার পাশাপাশি আমাদের বেশি বেশি করে আল্লাহর ইবাদত করতে হবে। শুধু খাওয়া দাওয়া করলে তো আর হবে না, আল্লাহর ইবাদতও করতে হবে, নামাজ পড়তে হবে, কোরআন শরীফ পড়তে হবে, একে অপরের জন্য দোয়া করতে হবে। সবাই যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি। অসহায় মানুষের পাশেও থাকতে হবে, তাদেরকেও দেখতে হবে তারা কি খাবার খেয়েছে কিনা। পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া বেগুনি খুবই পছন্দ করে, তাই আর কিছু বানাই বা না বানাই বেগুনিটা ভাজতেই হবে সব সময় রোজার দিনে। বেগুনিটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন ডিম চপটা বেসনের সাথে মিক্সড করে দিয়ে দিচ্ছি। ডিম চপটা হয়ে গেছে, আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি। শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এখন ঘুগনিটা মেখে নিচ্ছি। লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দিলে খেতে খুবই ভালো লাগে ঘুগনি। এই তো ইফতারের জন্য সব কিছু রেডি করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।